নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং ভিডিও দেখছো। তোমাদের আরও একবার আমি ধন্যবাদ এবং বড়দের প্রণাম জানাই। আমার চ্যানেলের পাশে তোমরা আছো, তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো এবং কমেন্ট করছো বলে। এভাবে পাশে থেকো, আমি যথেষ্ট চেষ্টা করব তোমাদের পাশে থাকবার জন্য। এর আগে আমি অনেক কটা রাজযোগ সম্বন্ধে আলোচনা করেছি, গজকিশোরী যোগ সম্বন্ধে আলোচনা করেছি, পঞ্চম মহাপুরুষ যোগ সম্বন্ধে আলোচনা করেছি, লটারি পাওয়ার যোগ সম্বন্ধে আলোচনা করেছি। তোমরা যারা চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে দেখে নিও। আজকে এরকম একটা যোগ সম্বন্ধে আলোচনা করব, খুব ছোট্ট একটা যোগ, কিন্তু এর ফল কিন্তু অনেক অংশে বৃদ্ধি পায়। যোগটা প্রায় সব ম্যাক্সিমাম মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু তার পাওয়ারটা কতটা আছে সেটা জানা অনেকটা জরুরি। তাই জন্য এই যোগটা শ্রেষ্ঠ যোগ। যোগটা অত্যন্ত পজিটিভ, অত্যন্ত ভালো যোগ। যোগটা তৈরি করে আমাদের চন্দ্রদেব। তো এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে আমি আলোচনা করব সুনফা যোগ সম্বন্ধে। কি যোগ বললাম? সুনফা, অর্থাৎ সুনফা যোগ সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। তাহলে কি এই সুনফা যোগ, কিভাবে তৈরি হয়, আর হলেই বা কি সম্মান বা কি লাভ করা যায়? সুনফা যোগ চন্দ্র থেকে সৃষ্টি হয়, অর্থাৎ চন্দ্র তোমার যেই ঘরে বসে থাকবে তার ঠিক সেকেন্ড হাউসে যদি কোনো শুভ গ্রহ বসে বা রবি গ্রহ ছাড়া অন্য যে কোনো গ্রহই বসতে পারে। প্রথমে বলবো কিভাবে তৈরি হচ্ছে, তৈরি হওয়ার সত্য কি। চন্দ্রগ্রহ তোমার লগ্ন চার্টে যেখানেই বসে আছে তার ঠিক 2 নম্বর ঘরে যদি যে কোনো গ্রহ বসে থাকে তাহলে সুনফা যোগ তৈরি হয়। এখানে দুটো শর্ত আছে। এক, চন্দ্রগ্রহের পাঁচ নিচ সেকেন্ড হাউসে কিন্তু রবি বসলে এই যোগ সৃষ্টি হয় না, এটা একটা পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট, এই যোগটা যদি চন্দ্রগ্রহের দ্বিতীয়ভাবে যদি শুভ গ্রহরা বসে থাকে তাহলে কিন্তু অনেক বেশি কার্যকারী বা অনেক বেশি অ্যাক্টিভেট হয়, অনেক বেশি ভালো হয়। তাহলে চন্দ্রগ্রহের দ্বিতীয়ভাবে যদি অশুভ গ্রহরা থাকে, রাহু, কেতু, শনি, মঙ্গল, তাহলে কিন্তু যোগটা অবশ্যই অ্যাক্টিভেট হয়, কিন্তু এর ফল দেওয়ার ক্ষমতা অনেকটা কম হয়ে যায়। আশা করলাম তোমরা বুঝতে পারলে। অর্থাৎ চন্দ্রগ্রহর 2 নম্বর ঘর অর্থাৎ সেকেন্ড হাউসে যদি শুভ গ্রহ বসে, বুধ, বৃহস্পতি, শুক্র, এই গ্রহগুলো যদি বসে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই সুনফা যোগ তৈরি হয়।
এর মধ্যে যদি চন্দ্র তোমার পূর্ণিমা চন্দ্র হয় বা চন্দ্রের কাছে অনেক বেশি পাওয়ার থাকে, তাহলে কিন্তু এই যোগে সোনায় সোহাগা আরো বেশি অ্যাক্টিভ হয়। এবার এই যোগ থাকলে কি হতে পারে মানুষের জীবনে? এই যোগ থাকলে একটা মানুষকে সর্বপ্রথম কিন্তু রাজনীতির দিকে টেনে নিয়ে যায়, অর্থাৎ রাজনীতি করবার যে মানসিকতা সেটা তৈরি করে, ভালো পদে চাকরি করতে পারে। রাজযোগের মতো হয়তো ততটা ফল দেয় না, কিন্তু একটা নির্দিষ্ট মধ্যবিত্ত পরিবারে একটা নির্দিষ্ট জায়গায় তাকে নির্দিষ্ট সম্মান তাকে পেতে সাহায্য করে। যার যেরকম সম্মান পাওয়া উচিত সে সেরকম সম্মান পায়, রাজকীয় জীবন লাভ করতে পারে, মধুর বচন হয়, কথাবার্তা অত্যন্ত ভালো হয়, সফট মাইন্ডেড হয় এবং যে কোনো কাজে এরা কিন্তু ডিসিশন খুব তাড়াতাড়ি নিতে পারে। কি বল, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই সুনফা যোগ অনেক বেশি ভালো কাজ করে। তোমার জন্মকুণ্ডলীটা অবশ্যই খুলে দেখো এই যোগটা কিন্তু আছে কিনা। যদি এর মধ্যে পূর্ণিমার চন্দ্র হয়, ধরো আমি সাপোজ যদি উদাহরণ দিই, চন্দ্র তোমার বসে আছে লগ্ন থেকে 9th হাউসে, আর 10th হাউসে শুক্র বসে আছে বা বৃহস্পতি বসে আছে, অর্থাৎ তোমার সুনফা যোগ তৈরি হলো। এখানে চন্দ্র তোমার যেহেতু 9th বসে থাকলো, তাই 9th ফল অর্থাৎ ভাগ্যভাবেরও ফল দিচ্ছে, সুনফা যোগেরও ফল দেবে। যে যোগের ফলগুলো আমি আলোচনা করলাম, অর্থনৈতিক উন্নতি, পারিবারিক শান্তি, বন্ধুদের সঙ্গে কথাবার্তা, একটা শান্তি পাওয়া, রাজনীতিতে সফলতা পাওয়া, বিভিন্ন কাজে সফলতা পাওয়া, এই জায়গাগুলো। হসপিটাল লাইনে যারা চাকরি করে তাদের এটা অত্যন্ত পজিটিভ যোগ হয়। আর সুনফা যোগের ফলও তোমরা পেলে এবং 10th হাউসে যদি 10th হাউসেরও ফল তোমরা কিছু অংশে পেতে পারো। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা সুনফা যোগ সম্বন্ধে। আশা করব তোমরা এই যোগটা নিজেদের মধ্যে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে কার কার আছে এই যোগ, থাকলে অবশ্যই জানাও। আর চন্দ্রদেবকে প্রতি সম্মান শ্রদ্ধা রাখো। পূর্ণিমার দিন চন্দ্রকে অবশ্যই দেখার চেষ্টা করো, দেখবে অনেক মানসিক শান্তি পাবে। একটা ছোট্ট টিপস বললাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও সুনফা যোগ সম্বন্ধে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই কমেন্ট করো, জানার কীরকম লাগলো, আর পরের ভিডিওটা কী সম্বন্ধে বানালে তোমাদের সুবিধা আমাকে একটু জানিও, আমার তাহলে অনেক বেশি ভালো হয়। চলো আজকের মতো এইটুকুই থাক। নমস্কার, ভালো থেকো।